হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। সো আমরা চলে গেছিলাম একটু শপিং করতে, মানে আমি শপিং করতে যাইনি, আমার ওয়াইফকে নিয়ে একটু শপিং করতে গিয়েছিলাম। তো কিছু মাসের বাজার শপিং করতে গিয়েছিলাম, আর ও গিয়ে ড্রেস ট্রেস দেখা শুরু করে দিয়েছে। এই দেখো, মানে কোনো কারণ নেই, কিছু নেই, মানে যেটা যেই জিনিসটা নেবে না সেই জিনিসটা দেখবে। তো তোমাদেরকে একটুখানি দেখাই ওখানকার কিছু মুহূর্ত, সঙ্গে থাকো।
তো না এগুলা বেকার বেকার দেখতেছো, buy one get one free.
One free দেখো না, তিনশো টাকার দুটো পাতলা
তুমি এগুলা পরবা? বাও, ভালো ভালো, বেশ সুন্দর।
গেট ওয়ান হয়ে
হুম হুম হুম। ওই যে আবার কি ফেলে দিল দেখো, কোকের বোতল কোথার থেকে আসলো ভাই?
কেউ খায় রেখে দিয়েছে।
কেউ খেয়ে এখানে রেখে দিছে। কি নাইটি কি নিবা নাকি? নাইটি নিবা নাকি তুমি দেখতেছো এমনি? একশো টাকা। তুমি তো সেদিনকাই ব্যাগ নিলে, আবার ব্যাগ দেখতেছো, অদ্ভুত ব্যাপার। এগুলা কোনো কথা? একবার একটা নেওয়া জিনিস নিয়ে গিয়ে ফেলে রেখে দিবা। এই দেখো, এইসব হয় বুঝছো, কথা না শুনলে।
হাতি,
হাতি, হ্যাঁ তোমার মতনই সেম। এই দেখো হাতি, এই যে একটা হাতি, এই যে একটা হাতি, এই যে একটা হাতি, দুই হাতি।
তুমি হাতি, তুমি হাতি, আমি
এটা হাতিটা নিতে পারো তুমি।
এই যে ম্যাও ম্যাও
মিয়াও মিয়াও, হ্যাঁ এই যে বিল্লি। আরে তাড়াতাড়ি করো না ইয়ার প্লিজ, কত দেরি করবা আর ভালো লাগতেছে না ব্যাঙের ছাতা মাথা, কত ঘুরাবার আমাকে।
থাকো, ঘুরো না।
ওহ, বিরক্ত কর এইসব মানুষকে নিয়ে না মার্কেটে আসা না, সত্যি মনে হচ্ছে কি হাত ধরে বাইরে বের করে টানতে টানতে নিয়ে চলে যাই আমি। সেকশনে আসলা কেন? জুতার জুতা কি কিনবা তুমি? ছেলেদের জুতা দেখতেছো তুমি, অদ্ভুত ব্যাপার।
তুমি কি মেয়ে?
না তো তুমি জুতা দেখতেছো কেন?
তাহলে
জুতা তো কিনবো না এখন, বেকার বেকার জুতা দেখে কোনো লাভ আছে?
শপিং মলে ঘুরতে আসি, সব ঘুরবো, যা যা পাবো সব দেখবো, তোমার তাতে কি? চলো আমার সাথে সাথে ঘুরবো।
এটা কোনো কথা?
হ্যাঁ
এটা কোনো কথা?
এটা কি কোনো কথা?
এরে ভাই, আমি আর আসবোই না, যাও তোমার সঙ্গে। সমস্ত ভাঁজ করা জিনিসগুলা সব উল্টা পাল্টা করে এগুলা রাখতেছে লোকগুলা, তো আবার ভাঁজ করবে নাকি তুমি এসে ভাঁজ করে দিবা?
তুমি আসবে ভাত করতে, তুমি আসবে ভাত করে দেবে।
তুমি এসে ভাঁজ করবা রাত্রে।
তুমি তুমি তুমি
সব দেখতেছে, এগুলা কি বাচ্চাদের এগুলা? ওহ ভগবান।
ভাবলাম তোমাকে শোয়াবো। এগুলা এটা বালিশ।
বালিশ, তোমার বালিশ নাই?
হুম বালিশ না,
নাই? অদ্ভুত একখানা মানুষ ভাই, কোথার থেকে যে আসে এরকম মানুষগুলা সত্যি। ওই আবার ক্রিকেট ব্যাট দেখতেছে।
এটা তো নিয়ে যাও, পিটানোর কাজে লাগবে।
गजब बेइज्जती है।
তোমাকে পিটাবো কানা। তাড়াতাড়ি নিবা কি নিবা? ফাজলামো মারতেছো তুমি। এগুলা
এটা দিবা?
এগুলা তোমার খেলার বয়স, তোমার বাচ্চার খেলার বয়স এগুলা, আর তুমি এগুলা দিয়ে খেলবা এখন।
হুম
গিয়ে যে চলে গেল ভগবান জানে। উফ, সারা দুনিয়া আমাকে ঘুরাচ্ছে, পাগল হয়ে যাবো আমি খুঁজে খুঁজে মালটাকে। কোথায় চলে গেল মালটা আবার? ওই দেখো, এ এখানে কি নিবা তুমি? তুমি কি অ্যাপ্রন নিবা?
কি নিবা আগে নিজে তো ডিসাইড করো তো, আগে কি নিবা? তুমি কি বস্তা নিতে আসছো?
হুম হুম
মানে ইয়ে নিতে ইয়ে নিবা? তুমি কি নিবা আগে ডিসাইড করো। সারা দুনিয়া আমাকে ঘুরায় না, পুরো শপিং মল তো আমাকে ঘুরায় ফেললা তুমি। ইয়ার কি মারতেছো?
চলো বাড়ি চলো, আর কিছু কিনতে লাগবে না, যাও।
प्यारी समझ गई।
চলো বাড়ি চলো, বাড়ি চলো। ইস, এগুলা কি করবা তুমি? সোফার কুশন নিবা?
দাও না একটা, একটা দাও না,
কি করবা সোফার কুশনটা নিয়ে গিয়ে কি করবা?
এটা
নাই তোমার কাছে সোফার কুশন? সোফা আছে, কুশন আছে, সবই আছে, তাও তুমি
দাও না, এটা দাও না, এটা দাও, এটা এটা দাও, এটা
এগুলা নিয়ে কি করবা আমাকে বলো? অযথা নিয়ে লাভ আছে? অযথা বাড়িতে কতগুলা পড়ে আছে, তারপরেও তুমি এগুলা দেখতেছো।
না না, এটা এটা
অদ্ভুত মানুষ,
কিছুই দিতে চাও না তুমি। বহুত কি বহুত কিপটা তুমি।
আমার মাথা তো নিয়ে নিছো।
এটা দিয়ে কি করবে?
আমি যে যাই টাই ট্রেনে তখন একটুখানি অসুবিধা হয় না, তো এরকম করে মাথাটা হেলান দিয়ে তো শুতে তো ঘুমাতে তো পারবো অ্যাটলিস্ট, তাই না? ভালোই হবে এটা, বলো।
এটা নিয়ে যাবা, রিটার্ন আর নিয়ে আসবা না। আমাকে তুমি, আমি বললাম আমাকে কুশনটা দিলে না, তুমি তুমি এখন এটা নিবা।
না না, রিটার্ন নিয়ে আসবো। আরে কোথায়, কোন দিকে? এটা কোনো কথা?
হুম
তুমি এগুলা গিয়ে গিয়ে নিয়ে নিয়ে আসতেছো।
আচ্ছা, একটা তো দাও, এটা দাও।
ঠিক আছে নাও। কি বলবো আর, এগুলা বাচ্চাদের মতন। তোমাকে আচ্ছা, তোমাকে একদিন আমি একটা কথা বলছিলাম, মনে আছে তো? এক কুত্তা মুত্তা সব নিয়ে নিচ্ছে, অদ্ভুত ব্যাপার।
ভালোই তো আছে।
তোমার মতন দেখতে অনেকটা।
এই যে তোমার আমাকে দেখতে মুখটা দেখো একদম।
হি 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 হি। চলো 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 চলো, এই পাগলা, যা বেরো, যা, বেরো। প্লেট ফ্লেট দেখতে চলে আসছে, ঘর মোছার জিনিস। তবে আমি একটা জিনিস পেয়েছি মমিতা তোমার জন্য। এই দেখো তোমার ছোটবেলার প্যান্ট।
Oh my God.
এই দেখো তোমার ছোটবেলার একটা প্যান্ট পেয়েছি আমি, এটা তুমি নিয়ে যাও।
এটা তুমি পড়ো, তুমি তোমার তোমার
এটা তোমার ছোটবেলার প্যান্ট, দেখো কি সুন্দর। দেখো, ঘর মোছার জিনিস কে গিফট দেয় আমাকে সেটা বোঝাও। ঘর মোছার জিনিস কে গিফট দেয়? কেউ কি গিফট দেয় কোনোদিনও কাউকে? তাও কি আবার বিয়ে বাড়িতে তুমি গিফট দিবা ঘর মোছার জিনিস?
পারলে পরে তো। আরে ওরই ভালো তো কাজে লাগবে,
কাজে তো সব জিনিসই লাগবে, তাই বলে ঘর মোছার জিনিস? ছি ছি ছি, মানে আন্টাল পাবলিক, মাথাটার মধ্যে যে কি যে আছে দেখতে হবে মাথাটা।
দেওয়াই যায়।
না না, এসবের কোনো প্রয়োজন নেই।
এটা খাইনি তুই, খাইনি,
এটা খুলে খায় নিবা পাগল, মানে মাথা পাতা খারাপ হয়েছে নাকি তোমার?
খাইনি, বুঝবে না তো, খাইনি
এখানে ক্যামেরা চলতেছে চারিদিকে, তার মধ্যে এই যে একটা ক্যামেরা চলতেছে এদিকে।
বুঝ।
পাগল কি বলতেছে, বিস্কুটের প্যাকেট বলে খুলে বলে খায় ফেলবে। তুমি ট্রলিটা নিয়ে তো এত কিছু শপিং করতে পারবা না, এত জিনিস রাখছো ট্রলিটার মধ্যে, বাপ রে বাপ, এত জিনিস ট্রলিটার মধ্যে কি করতে? একে যখন ট্রলি চালাতে দেয় তখন এরকম করে চালাতে লাগে, এরকম করে, এরকম করে।
খাবা এটা সকালে তোমার ব্রেকফাস্ট।
হ্যাঁ খাও, তুমি খাও।
তো আমরা দুইজন এই ইয়ার্কি মারতে মারতে আমরা একটুখানি মাসের বাজারগুলো করে নিই সঙ্গে সঙ্গে, ঠিক আছে? তো তোমরা সঙ্গে থেকো।
জিনিস কিনতে আসলাম, এই বল খেলতে বসে এখন নিজেকে বাচ্চা মনে হয় না।
গাইজ ফাইনালি আমাদের মার্কেটিং আজকে এখানেই শেষ। এই যে আমাদের এতগুলো মার্কেটিং করলো, এই যে এই মোটা হাতি। চলো আচ্ছা ঠিক আছে, তোমাকে প্রাণ ভরা ভালোবাসা, বুক ভরা আদর,
তুমি হাতি, আমি হাতি না। আমাকে আমাকে কিছু কিনে দিবা না? ভালোবাসা দরকার নেই আমাকে। না না, আদর আদর ভালোবাসা কিছু দরকার নেই।
আর কিছু নিতে হবে না। চলো, কত কিছু নিলা, এগুলা কার জন্য নিলা?
ছোট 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 ছোট।
সব কি আমি খাবো নাকি এগুলা?
আচ্ছা শোনো না, শোনো না, বললাম যে আমাদের চপ্পল দাঁড়াবো না, আমাকে দাও না কিছু, আমি লাইনে দাঁড়াবো না।
না, যাও লাইনে গিয়ে দাঁড়াও, যাও।
এটা কি ধরনের পাগলামি?
এতগুলা জিনিস টানতে হচ্ছে, নিজে তো টানবা না, আর এতগুলা জিনিস নিবা। এই জন্য আমি বলি যে কোনো মলে ফলে আসবো না জিনিসপত্র কিনতে, পাড়ার দোকানই ঠিক আছে আমাদের সবচেয়ে বেস্ট। বাড়ির সামনে ফটাফট বাইকের মধ্যে বসাও, নিয়ে চলে যাও, ওটাই সবচেয়ে ভালো। এই বেকার বেকার এত দূর আসবো, তারপরে আমাকে এই যে টানতে হবে সব জিনিসপত্রগুলা, আর কিছু মানে বলারও নেই তোমাকে, মানে সত্যি কথা আর আসবো না তোমার সঙ্গে। দেখো চা খাবে,
চা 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 নালে একটু কিছু অন্য কিছু চাই খাবো, ঠান্ডা লাগছে।
চা খাবা? ঠিক আছে চলো তোমাকে চা খাওয়াচ্ছি। সো গাইজ আমরা ব্লগটা আজকে এখানেই শেষ করলাম। এরকম মানুষকে নিয়ে আসবা না যে তোমার সবকিছু দেখবে। রাত বাজে এখন সাড়ে নটা, সো আসছিলাম সাত ছটার সময়, এখন বাজে সাড়ে নটা, সাড়ে নটা পর্যন্ত আমরা এই সব জিনিসপত্র কিনে বাড়ি যাচ্ছি। সো টাটা বাই বাই, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। টাটা।